ষোড়শ অধ্যায় অরুণ ও গরুড়ের জন্ম। শৌনক কহিলেন, হে সুতনন্দন, তুমি যাহা কীর্তন করিলে পুনর্বার তাহাই সবিস্তরে বর্ণন কর। আস্তিক বৃত্তান্ত বিশেষরূপে শ্রবণ করিতে আমাদিগের নিতান্ত ঔৎসুক্য হইয়াছে। আস্তিকোপাখ্যানটি অতি সুললিত ও সুমধুর বোধ হইল। ইহা শুনিয়া আমরা পরম পরিতোষ প্রাপ্ত হইয়াছি। ফলত তুমি পুরাণ কীর্তন বিষয়ে স্বীয় পিতার ন্যায় পাণ্ডিত্য প্রকাশ করিয়াছ। তোমার পিতা যেমন অনন্য বিষয়ানুরক্ত হইয়া প্রত্যহ আমাদিগকে পুরাণ শ্রবণ করাইতেন, এক্ষণে তুমিও সেইরূপ অনন্যময়া ও অনন্যকর্মা হইয়া আমাদিগকে পুরাণ শ্রবণ করাও। উগ্রশ্রবা কহিলেন, হে মহাত্মন, আমি পিতার নিকট আস্তিকোপাখ্যান যেরূপ শুনিয়াছি, অবিকল সেইরূপ কহিতেছি, শ্রবণ করুন। সত্যযুগে দক্ষ প্রজাপতির কদ্রু ও বিনতা নামে দুই পরমাসুন্দরী কন্যা ছিলেন। মহর্ষি কশ্যপ ওই দুই কন্যার পাণিগ্রহণ করেন। একদা তিনি সেই ধর্মপত্নীদ্বয়ের প্রতি অতিমাত্র প্রসন্ন হইয়া তাহাদিগকে বর প্রদান করিতে চাহিলেন। পরস্পর সমান পরাক্রান্ত এইরূপ সহস্রনাগ আমার পুত্র হউক বলিয়া কদ্রু বর প্রার্থনা করিলেন, কিন্তু বিনতা এই বর চাহিলেন, আমার দুইটি মাত্র পুত্র হউক, কিন্তু তাহারা যেন বল, বিক্রম ও শরীরে কদ্রুপুত্র অপেক্ষা শ্রেষ্ঠ হয়। মহর্ষি কশ্যপ তথাস্তু বলিয়া তাহাদিগকে সেই অভিলষিত বর প্রদান করিলেন। বিনতা স্বামী সন্নিধানে সাভিলষিত বর সংপ্রাপ্ত হইয়া সাতিশয় সন্তুষ্টা ও কৃতার্থ সন্ন্যা হইলেন। কদ্রু ও তুল্য তেজস্বী পুত্র সহস্রলাভে আপনাকে কৃতকৃত্য জ্ঞান করিলেন। মহাত্মা কশ্যপ পত্নীদিগকে তোমরা স্বীয় প্রযত্নে গর্ভধারণ করিও এই আদেশ দিয়া অরণ্যানী প্রবেশ করিলেন। বহুকালের পর কদ্রু অণ্ড সহস্র ও বিনতা অশুদ্ধয় প্রসব করিলেন। পরিচারিকাগণ সেই সমুদয় অণ্ড উপসেদযুক্ত ভাণ্ডমধ্যে পঞ্চশত বৎসর রাখিলেন। তৎপরে কদ্রুপ্রসূত অণ্ডসহস্র হইতে এক একটি পুত্র বহির্গত হইল, কিন্তু বিনতার অশুদ্ধয় তদবস্থই রহিল। পুত্রার্থিনী বিনতা তদ্দর্শনে সাতিশয়ে লজ্জিতা হইয়া স্বপ্রসূত অশুদ্ধয়ের অন্যতর ভেদ করিয়া দেখিলেন যে পুত্রের পূর্বার্ধ কায়মাত্র সুসংঘটিত হইয়াছে, অন্যার্ধ অতিশয় অপক্কাবস্থায় রহিয়াছে। তখন সেই সদ্যপ্রসূত পুত্র সাতিশয় ক্রুদ্ধ হইয়া স্বীয় জননীকে অভিসম্পাত করিলেন, লোভপরতন্ত্র হইয়া অপক্কাবস্থায় অণ্ডভেদনপূর্বক আমাকে তন্মধ্য হইতে বাহির করা তোমার নিতান্ত অসদৃশ কর্ম হইয়াছে। অতএব তুমি যে সপত্নীর সহিত স্পর্ধা প্রযুক্ত এই অন্যায্য কার্যের অনুষ্ঠান করিলে, পঞ্চাশত বৎসর তোমাকে সেই সপত্নীর দাসী হইয়া থাকিতে হইবে। আরও বলিলেন, এই অপর অগুমধ্যে তোমার যে পুত্র আছে, যদি অকালে অশুভেদ না করো এবং তাহাকেও আমার ন্যায় হীনাঙ্গ বা বিকলাঙ্গ না করো, তবে সেই তোমাকে দাসিত্ব হইতে মোচন করিবে। যদি তুমি আপন পুত্রকে বিশিষ্টরূপে বলবিক্রমশালী করিতে চাও, তবে ধৈর্যধারণপূর্বক ইহার জন্মকাল প্রতীক্ষা করো। ইহার জন্মের আরও পঞ্চশত বৎসরকাল বিলম্ব আছে। অরুণ এইরূপে জননীকে শাপ প্রদান করিয়া আকাশপথে আরোহণপূর্বক সূর্যদেবের স্বার্থকার্যে নিযুক্ত হইলেন।
সর্পভোজী গরুড়ও যথাকালে জন্মিলেন। তিনি জন্মিকামাত্র ক্ষুধাতুর হইয়া স্বীয় জননী বিনতাকে পরিত্যাগপূর্বক বিধাতৃবিহিত স্বকীয় আহার সংগ্রহার্থে আকাশমণ্ডলে উড্ডীয়মান হইলেন।